আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, নিরাপদে আছেন, সুস্থ আছেন। Welcome to Rubel's Math Academy. আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু ম্যাথ করব যা বিভিন্ন চাকরি পরীক্ষা এবং একাডেমিক পরীক্ষায়ও আসে, খুব গুরুত্বপূর্ণ ম্যাথ। আচ্ছা, তাহলে আমরা অঙ্ক ম্যাথটা শুরু করি। প্রথম বলা আছে এ প্লাস বি সমান 7 এবং A square plus B square সমান 25 হলে নিচের কোনটি এ বি এর মান হবে। তাহলে এখানে যে মানগুলো দেওয়া আছে আমরা প্রথম লিখতে পারি যে দেওয়া আছে। তাহলে দেওয়া আছে যেগুলা, মানে প্রশ্নে যেগুলো আছে সেইগুলো হচ্ছে দেওয়া আছে। তাহলে প্রথম দেওয়া আছে এ প্লাস বি সমান হচ্ছে কত 7, এরপরে দেওয়া আছে A square plus B square সমান কত 25, পরে বলা আছে এ বি সমান কত। ঠিক আছে, তাহলে আমাদের মূল যে এখন বের করতে হবে সেটা হলো এ বি সমান কত, এটা হচ্ছে আমাদের মূল পয়েন্ট। তাহলে আমরা শুরু করি যেভাবে অঙ্কটা সলভ করতে পারি। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এখানে কি লিখব, যে এখানে লিখতে পারি হচ্ছে এই A square plus B square সমান হচ্ছে কত 25। বাট হচ্ছে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা একটা সূত্র নিব, সেটা হলো A plus B square minus 2ab। এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। এখন জাস্ট আমরা হচ্ছে জাস্ট মানগুলো বসিয়ে দিব। তাহলে এখানে এ প্লাস বি এর মান হচ্ছে কত, এখানে মান আছে হচ্ছে 7 স্কোয়ার মাইনাস এখানে হচ্ছে 2ab কত আমরা জানি না, তাহলে যে মাইনাস 2ab, আর এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে 25। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে 25, আর এখানে হচ্ছে 7-এর সাথে 7-এর উপর স্কোয়ার মানে 7 7 49, 79। তাহলে আমরা লিখতে পারি এখানে 2 7 49 মাইনাস 2ab। তাহলে এখন আমরা যেটা করব সেটা হলো এই যেহেতু মাইনাস আছে যেন সাইড চেঞ্জ করি, তাহলে কি হবে 2ab হয়ে যাবে, আর এখানে প্লাস আছে ওই সাইডে নিলে আমরা মাইনাস হবে 49 মাইনাস 25। তাহলে এ বি সমান হচ্ছে কত আসছে আমাদের 24। তাহলে আমরা এ বি পাবো কত 24 বাই হচ্ছে 2। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 24কে আমরা 2 দ্বারা কাটলে পাই হচ্ছে 12। তাহলে এ বি সমান হচ্ছে কত 12। তাহলে আমরা একটু চেক করে দেখি এ বি সমান হচ্ছে 12, আর অপশান এ তে দেওয়া আছে 12। তাহলে 12 হচ্ছে আমাদের এই কোশ্চেনের উত্তর।
আচ্ছা, পরবর্তী আর একটা ম্যাথ, সেটা হলো x square plus y square সমান 8 এবং এক্স ওয়াই সমান 7 হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? তাহলে আমরা প্রথম যা করব তাহলে লিখতে পারি যে দেওয়া আছে, তাহলে দেওয়া আছে যেগুলো কোশ্চেনে আছে সেইগুলোকে আমরা লিখবো দেওয়া আছে। তাহলে x square plus y square সমান হচ্ছে 8, এরপরে দেওয়া আছে কি এবং যে এক্স ওয়াই সমান হচ্ছে কত 7। তারপর হচ্ছে আমরা বের করব যে x plus y whole square সমান কত, সেটা আমরা জানি না, আমাদের ওইটাই বের করতে হবে। তাহলে আমরা এখন যে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান বের করব। তাহলে আমরা লিখতে পারি যে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সূত্রটা কি, সেটা হলো যে x square plus 2ab plus b square. তাহলে আমরা একটা কাজ করতে পারি যে এখানে যেহেতু দেওয়া আছে x square plus y square, তাহলে আমরা কি করব যে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার এক পাশে এবং 2xy আমরা এক পাশে নিয়ে আসলাম। তাহলে এখানে আমরা জাস্ট হচ্ছে মানগুলো বসিয়ে দিই যে এখানে x square plus y square সমান হচ্ছে কত 8, আর এখানে 2 তো আছেই, আর এক্স ওয়াই হচ্ছে কত 7। তাহলে এখানে দেখা যাচ্ছে 8 আর কত 7 দুগুণে 14, তাহলে এই 8 আর 14 কত 22। তাহলে আমরা এখানে অপশান চেক করি, অপশান চেক করলে পাচ্ছি হচ্ছে সি 22, এবং এটা হচ্ছে এই কোশ্চেনের উত্তর। এই টাইপের ম্যাথগুলা বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রায় আসে। সো গুরুত্ব আমরা যদি এই অঙ্কগুলা বিস্তারিত করি তাহলে যে কোনো পরীক্ষায় আসুক না কেন আমরা সলভ করতে পারবো। এগুলো এমসিকিউ আসে, রিটেনেও আসে। তো a plus 1 by a সমান √3 হলে a square plus 1 by a স্কোয়ারের মান কত? তাহলে আমরা হচ্ছে এখানে দেওয়া আছে কি, আমরা লিখতে পারি যে দেওয়া আছে, তাহলে আমরা এখানে পাচ্ছি দেওয়া আছে a plus 1 by a সমান √3, আর এখানে দেওয়া আছে যে a square plus 1 by a square সমান কত, এটা আমাদের কি করতে হবে, বের করতে হবে। তাহলে আমরা অঙ্কটা সলভ করব যেভাবে, তাহলে আমরা লিখতে পারি যে এখানে a square plus 1 by a স্কোয়ারকে লেখা যায় কিভাবে, যেমন a square plus 1 by a square আমরা সূত্রতে নিয়ে যাই, তাহলে আমরা লিখতে পারবো একত্রে যেমন a plus 1 by a square minus 2 A one by A. তাহলে দেখা যাচ্ছে এ এ আর এ কাটা, আর এখানে এ প্লাস ওয়ান বাই এর মান কত? Root over three square minus two. তাহলে এখানে এই রুট, এখানে রুট, এই রুট আর টু কাটলে থাকে হচ্ছে থ্রি, আর এখানে হচ্ছে টু, তিনের থেকে দুই গেলে থাকে হচ্ছে এক। তাহলে আমরা অপশান চেক করে দেখি অপশান কত, ডি হচ্ছে এক, এবং এটা হচ্ছে এই কোশ্চেনের উত্তর। পরবর্তী ম্যাথে আসি, সেটা হলো A square plus one by A square সমান 51 হলে এ মাইনাস ওয়ান বাই এ এর মান কত? তাহলে আমরা এখানে পেলাম হচ্ছে কত, লিখতে পারি দেওয়া আছে, যেটা কোশ্চেনে আছে সেটা আমরা প্রথম লিখে নিব। A square plus one by A square সমান হচ্ছে 51, আর A minus one by A সমান কত সেটা আমরা জানি না, এটা আমাদের কি করতে হবে, বের করতে হবে। তাহলে আমরা এই অঙ্কটা যেভাবে করব সেটা হলো A square plus one by A square সমান হচ্ছে 51। তো এটা আমরা লিখতে পারি যেমন A square plus one by A square সমান হচ্ছে কত, 51। তাহলে আমরা যেটা সূত্র নেই তাহলে A minus one by A square, আর এখানে যেহেতু মাইনাস এখানে প্লাস হবে two A one by A সমান হচ্ছে কত, 51। তাহলে এখন আমরা দেখি যে এখানে দেখা যাচ্ছে এই টু ওয়ান আর এই ওয়ান কাট, এ আর এ কাটা, তাহলে এখানে থাকবে কি A minus one by A square, এটার মান কত সেটা আমরা জানি না। তাহলে আমরা একটু দেখি A minus one by A সমান এ স্কোয়ার প্লাস টু সমান হচ্ছে 51। তাহলে আমরা লিখতে পারি A minus one by A square, আর এখানে আছে 51 মাইনাস হচ্ছে টু। তাহলে আমরা লিখতে পারবো যেমন হচ্ছে A minus one by A square থাকে কত, 49। তাহলে আমরা এটাকে লিখতে পারি যেভাবে যে A minus one by A সমান হচ্ছে কি, এখানে যে স্কোয়ার ছিল আমরা রুট ওভার নিতে পারি, রুট ওভার 49। তাহলে A minus one by A সমান হচ্ছে কত, প্লাস মাইনাস সেভেন। তাহলে যে আমরা এখন যেটা পেলাম যে আমাদের বলছে এখানে বের করার জন্য A minus one by A সমান কত, তাহলে আমরা পেলাম A minus one by A সমান হচ্ছে প্লাস মাইনাস সেভেন। তাহলে আমরা অপশান চেক করি, দেন অপশান চেক করলে আমরা পাচ্ছি অপশান খতে কত, প্লাস মাইনাস সেভেন, এবং এটা হচ্ছে এই কোশ্চেনের উত্তর। আচ্ছা, পরবর্তী ম্যাথ হলো যে A by B plus B by A সমান ফোর এবং A square By B square plus B square by A স্কোয়ারের মান কত? খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ, পরীক্ষাতে একই ম্যাথ বিভিন্নভাবে আসতে পারে। তাহলে আমরা প্রথম লিখব কি কি দেওয়া আছে। তাহলে আমরা একটু লিখি যে আমরা যে ম্যাথগুলো করছি এগুলো হচ্ছে আসলে রিটেন অ্যাপ্রোচ। তাহলে আমরা রিটেন অ্যাপ্রোচ যদি শিখি আমাদের রিটেনেও কাজ লাগবে এবং এমসিকিউতেও কাজ লাগবে, কারণ হচ্ছে পরীক্ষার মুহূর্তে আসলে শর্টকাট সিস্টেমটা মনে থাকে না। তো এই কারণে আমরা ডিটেলস অঙ্কগুলা করার চেষ্টা করব। আচ্ছা, তাহলে দেওয়া আছে এটা, তাহলে আমরা বের করব কিসের মান, যে বের করব হচ্ছে এটা। তাহলে আমরা লিখতে পারি যে A square by B square plus B square by A square. তাহলে আমরা একটা সূত্র যদি তৈরি করতে চাই তাহলে লিখতে পারি এ বাই বি স্কোয়ার তারপরে বি বাই এ স্কোয়ার। তাহলে সূত্র হিসাবে কিভাবে হয়, যেমন A by B plus B by A whole square minus সূত্রের 2, তারপরে এ তারপর হচ্ছে বি, এ বি কাটা এ কাটা, তাহলে থাকে কি এখানে এটার মান কত হবে? তাহলে এটার মান আমরা পাচ্ছি এখানে যে 4, তাহলে আমরা লিখবো হচ্ছে 4 স্কোয়ার মাইনাস 2, তো 4 4 কত 16 মাইনাস হচ্ছে 2, তাহলে আসে কত 14, মানে 14 আসে। তাহলে আমরা অপশন কত দেখলাম 14, এবং এটা হচ্ছে এই কোয়েশ্চেনের উত্তর। যদি A cube minus B cube সমান 513 and A minus B সমান 3 হয়, তবে এ বি এর মান কত হবে? তাহলে আমরা লিখতে পারি কি দেওয়া আছে, তাহলে দেওয়া আছে প্রশ্নতে যেগুলো আছে সেইগুলোকে বলে দেওয়া আছে। A cube minus B cube সমান হচ্ছে 513 আর এ মাইনাস বি সমান হচ্ছে কত 3। এটাকে আমরা এবং লিখতে পারি। তাহলে আমাদের বের করতে হবে এ বি সমান কত, তাহলে আমরা এ বি সমান কত সেটা এখন বের করব। তাহলে আমরা লিখতে পারি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে এ মাইনাস বি কিউব, তারপরে হচ্ছে plus 3 A B A plus A minus B. এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এখন জাস্ট আমরা শুধু মানগুলো বসিয়ে দেব। তো এটার মান হচ্ছে কত এখানে 513, আর এ মাইনাস বি এর মান হচ্ছে 3, তাহলে 3 কিউব, এখানে হচ্ছে 3 এ বি, কারণ এ বি এর মানটা আমরা বের করব, আর এ মাইনাস বি হচ্ছে কত 3। তাহলে আমরা লিখব হচ্ছে 513, 7 3-এর উপরে কিউব মানে হচ্ছে 27, প্লাস এখানে হচ্ছে 3 তিরিকা 9, 9 এ বি। এখন আমরা যেটা কাজ করতে পারি সেটা হলো যে এই 513 আর 27কে আমরা পার্থক্য বের করতে পারি। তাহলে দেখা যাচ্ছে আমরা 9ab সামনে নিয়ে আসলাম, 513 মাইনাস 27, 9ab সমান হচ্ছে কত? যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 486। তাহলে ab সমান কত হবে? 486 বাই 9। যদি আমরা কাটাকাটি করি 5 হচ্ছে 54, তাহলে আমরা ab সমান পাবো কত? 54। তাহলে আমরা একটু যদি দেখি যে আমাদের বলছে ab সমান কত, তাহলে আমরা এখানে পেলাম হচ্ছে ab সমান হচ্ছে অপশান ক 54, এবং হচ্ছে এটা এই কোশ্চেনের উত্তর। যদি x minus 5 into a plus x সমান x square minus 25 হয়, তবে এর মান কত? দশম বিসিএস। তাহলে আমরা লিখতে পারি যেমন হচ্ছে x minus 5 a plus x সমান হচ্ছে কত? X square minus 25। তাহলে আমরা লিখতে পারি x minus 5 a plus x, a plus x সমান তাহলে কি হবে, এটাকে আমরা লিখতে পারি যেমন x square minus 5 square, এর মানে হলো এখানে দুইটা এক্স আর এখানে হচ্ছে দুইটা 5, 5 5 25। এরপরে আমরা লিখব x minus 5 a plus x সমান কত হবে, যে একটা হচ্ছে এক্স প্লাস 5 আর একটা হচ্ছে এক্স মাইনাস 5। তাহলে এটা আমরা লিখতে পারি এভাবে যে এখানে এক্স মাইনাস 5 আর এক্স মাইনাস 5 কাটতে পারি, থাকে কত x plus a plus x সমান হচ্ছে এক্স প্লাস 5। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের বের করতে হবে কার মান, আমাদের বের করতে হবে এর মান বের করতে হবে। যদি আমরা এর মান বের করতে চাই তাহলে আমরা লিখতে পারি এ সমান এক্স প্লাস 5, এখানে প্লাস এক্স মানে হচ্ছে যে সাইড চেঞ্জ হয় তাহলে এখানে এক্স আসবে। তাহলে আমরা যদি এক্স এবং এ মাইনাস এক্স আর প্লাস এ কাটি তাহলে থাকে কত, এ সমান 5। তাহলে আমরা একটু চেক করি অপশান বি হচ্ছে 5, তাহলে 5 হচ্ছে এই কোশ্চেনের উত্তর। খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ, এই টাইপের ম্যাথগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় অনেকবার এসেছে এবং আসে, তাই মনোযোগ সহকারে আমরা একটা ম্যাথে বারবার করে বুঝে বুঝে খাতা কলম নিয়ে সলভ করি, তাহলে যে কোনো পরীক্ষায় ভালো করার সম্ভাবনা খুব বেশি থাকবে এবং পরীক্ষায় দেখা যায় ভুলের সম্ভাবনা খুব কম থাকবে। এক্স প্লাস ওয়াই সমান 7 এবং এক্স ওয়াই সমান 10 হলে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। তাহলে আমরা প্রথম লিখি যে দেওয়া আছে, যেগুলো কোশ্চেনে আছে ওইগুলো দেখবো আমরা। এক্স প্লাস ওয়াই সমান সমান 7, এক্স ওয়াই সমান সমান হচ্ছে 10, আর হচ্ছে আমাদেরকে বের করতে হবে X minus Y whole square. X minus Y whole square সমান কত সেটা আমরা জানি না, আমাদের বের করতে হবে এটা। তাহলে আমরা এই লিখতে পারি X minus Y whole square সমান সূত্র কি X plus Y square minus 4 X Y। তাহলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান যেটা সেটা আমরা এখানে পেলাম কত, এখানে পেয়েছি হচ্ছে 7। তাহলে আমরা লিখবো 7 স্কোয়ার মাইনাস 4 এক্স ওয়াই এর মান কত 10। তাহলে 7 7 কত 49, 4 10 কত 40। তাহলে আমরা এখানে পেলাম কত 49 থেকে যদি 40 বিয়োগ করি তাহলে আমরা পাই হচ্ছে 9। আর আমাদেরকে এখানে বলছে X minus Y whole square সমান কত, তাহলে X minus Y whole square, যে X minus Y whole square সমান 9। তাহলে আমরা অপশান গ পেয়েছি 9 এবং এটাই হচ্ছে এই কোশ্চেনের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা আমার ক্লাসটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কারো যদি কোনো ম্যাথ বুঝতে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করবেন এবং ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।